যারা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি কিনতে যাচ্ছিলেন নতুন গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
এটা এক চার্জে হয়তোবা চল্লিশের মতো পাওয়া যায়। এটার মধ্যে চারটা projection L E D headlight.
Tesla monitor.
হ্যাঁ, মনিটরটা একটু দেখা দেই, চার্জ দেওয়ার সিস্টেমটা।
আচ্ছা,
ওই চার্জে তো চলতেছে, ওই চার্জ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু ওই যে হাইব্রিডেও চলবে কিন্তু।
হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি কিনতে যাচ্ছিলেন নতুন গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে। চলুন এই গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে বাপ্পি ভাই রয়েছেন। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের জন্য কি গাড়ি আনলেন বলেন?
আজকে আনছি আমি Prius plug in hybrid.
আচ্ছা, এক চার্জে কত কত মাইলেজ পাওয়া যাবে এটার?
এটা এক চার্জে হয়তোবা চল্লিশের মতো পাওয়া যাবে।
চল্লিশের মতো পাওয়া যাবে। আচ্ছা, এইটা মডেলটা যেন কত বললেন
এটা দুই হাজার উনিশ মডেল। এটা প্যাকেজটা হচ্ছে Prius P H V S Navi safety package বলে।
আজকে? আচ্ছা, অকশন গ্রেড কত আসছে এটা?
এটা three point five,
Three point five. আর মাইলেজটা তিয়াত্তর হাজার।
মাইলেজ হচ্ছে তিয়াত্তর হাজার।
এটার ফিচারটা কি কি রয়েছে একটু বলেন তো।
হ্যাঁ, এটার মধ্যে এটা Prius কিন্তু অন্যান্য Prius থেকে আলাদা। হ্যাঁ, এটার মধ্যে চারটা প্রজেকশন এলইডি হেডলাইট, তারপর হচ্ছে এখানে ডে লাইট, এখানে ফগ লাইট, তারপর এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে জায়গাটায়।
হ্যাঁ,
এইটা রেড কালারটা, রেড।
রেড কালার।
ওকে, আর অ্যালোটা কি অবস্থা? এটা কত সাইজের অ্যালো?
এই এটা পনেরো সাইজের।
এটা পনেরো সাইজের।
হুম,
ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন বাপ্পি ভাই?
না, কোনো স্ক্র্যাচ পাইনি আমি এখনো।
ওকে, আর ভেতর সাইডটা যদি দেখি, এটা হচ্ছে push start.
Push start. আর এটা হচ্ছে ভিতরে টু টোন ইন্টেরিয়র। হ্যাঁ, এই ইন্টেরিয়রকে বলা হয় আইব্রো ইন্টেরিয়র, আইব্রো ইন্টেরিয়র।
ওকে, আইভো ইন্টেরিয়র।
এটা এই যে টেসলা মনিটর কিন্তু।
আচ্ছা, টেসলা মনিটর।
হ্যাঁ, মনিটরটা একটু দেখা দেই, টেসলা মনিটর এটা।
ওকে,
এটা অন্যান্য যে হাই হাইব্রিড যে Prius, ওই Prius মনিটর এই এই মনিটর কিন্তু আলাদা।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যে থ্রি সিক্সটি ক্যামেরা যেটা বলছিলাম, এই যে three sixty camera.
Okay, three sixty camera রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, তারপর সামনে এখানে ড্যাশ ক্যামও আছে।
আচ্ছা, ড্যাশ ক্যাম রয়েছে এখানে।
হ্যাঁ
ওকে বাপ্পি ভাই, এটার পেছন সাইডটা যদি আমরা একটু দেখি, পেছনে তো আরামে ইজিলি তিনজন বসতে পারবে।
হ্যাঁ,
কালারটা খুব সুন্দর, আপনার ইন্টেরিয়রটা আসলেই খুবই সুন্দর।
ইন্টেরিয়রটা খুব সুন্দর। এই ইন্টেরিয়রের গাড়ি কিন্তু পাওয়া খুব টাফ, খুবই টাফ।
হুম, এটা আচ্ছা
আর হচ্ছে এইখানে চার্জ দেওয়ার সিস্টেমটা।
আচ্ছা, এইটা কি স্পেসিফিক কি বাসা থেকে চার্জ দেওয়া হবে নাকি নির্দিষ্ট নির্দিষ্ট কোনো জায়গায় গিয়ে চার্জ দেওয়া যাবে?
হ্যাঁ, বাসায় চার্জ দেওয়া যাবে না, বাসায় চার্জ দিতে পারবে।
বাসায় মানে গ্যারেজ আমি কারেন্ট দিয়ে চার্জ দিতে পারবো।
হ্যাঁ, পার্কিংয়ে।
কতক্ষণ চার্জ দিতে হতে পারে?
এটা চার্জ আমি এখনও দেই নেই, বাট চার্জ দিলে ওইখানে একটু সামনাসামনি দেখা দেয়।
মানে চার্জ, চার্জিং যেটা,
এইখানে হ্যাঁ, ওইখানে ফুল চার্জ যখন হবে, চার্জ যতটুকু হবে এই যে এখানে বাতি জ্বলে উঠবে।
আচ্ছা এইটা হচ্ছে চার্জিং এর বাড়তি লাইট, মানে কতটুকু লেভেল রয়েছে, তিনটা লেভেল রয়েছে, মানে যদি কমে তাহলে সেই লেভেলটা দেখা যাবে যে বর্তমানে চার্জ কত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা লেভেল আছে এখানে, রাইট।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি বাপি ভাই, এইটা
আর এই যে এইখানেও ক্যামেরা আছে লুকিং গ্লাসে।
আচ্ছা আমি চার্জিং এর ব্যাপারে আরেকটু ক্লিয়ার হতে চাচ্ছি, সেটা হচ্ছে Prius যেরকম অনেক সময় গাড়ি চলতে চলতে চার্জ হয়, এটা তো ওই সিস্টেমটা তো না, ওই সিস্টেমটাও আছে।
হুম, হ্যাঁ, ওই সিস্টেমটা ওই সিস্টেমটাও আছে।
আচ্ছা,
এখন আমি বাসা থেকে চার্জ দিয়ে বের হইলাম, প্লাগ ইন দিয়ে যেটা আমি চার্জ দিয়ে বের হইলাম, ওই চার্জে তো চলতেছে।
হুম হুম হ্যাঁ,
ওই চার্জ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু ওই যে হাইব্রিডেও চলবে, কিন্তু হাইব্রিডেও চলবে।
হাইব্রিডও চলবে। ওকে, পেছনের লুকটা দেখি বাপি ভাই, আসলে লুকটা সুন্দর করেছে।
হ্যাঁ, এইটার অন্য Prius থেকে এই সামনের লুকসটাও কিন্তু আলাদা।
হুম, এটার সাথে স্পেয়ার চাকা আসছে?
এটার সাথে আমি খেয়াল করিনি এখনো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি হাওয়া মেশিন আর জেল আসছে এটার সাথে।
না না, হাওয়া মেশিনের যে, হ্যাঁ।
ওকে,
আর প্লাগ ইন হাইব্রিডের যে ব্যাটারি, এটা হচ্ছে এটা নিচে।
স্পেসটা অনেক বড়। আচ্ছা, এটা নিচে ব্যাটারিটা। ওকে বাপি ভাই, এই পাশটার কি অবস্থা? এই পাশে দেখতে পাচ্ছি হালকা একটু ময়লা আছে। আপনি গাড়িটা আনছেন কবে বলেন তো?
এটা কালকে আসছে আমার, মানে আজকে সকালে ভোরবেলা ঢুকছে।
কালকে নিয়ে আসছেন। আচ্ছা, এখান থেকে আমরা সেই টেসলা মনিটরটা দেখতে পাচ্ছি এবং এটা মাইলেজটা যেন কত বললেন বাপি ভাই?
হ্যাঁ, এটা তিয়াত্তর হাজার মাইলেজ ছিল, তিয়াত্তর হাজার সামথিং, এখন মেবি চুয়াত্তর হাজার এরকম আছে।
আচ্ছা, ওকে। আর এইটা যদি ফুল চার্জ দেওয়া যায় তাহলে এক কিলোতে কত পাওয়া যাবে বললেন? চল্লিশের মতো,
এক কিলোতে না, ফুল চার্জে চল্লিশ কিলো চালানো যাবে, চল্লিশ কিলোমিটার।
মানে ফুল চার্জ দিলে চল্লিশ কিলোমিটার চালানো যাবে। আচ্ছা, আমি একটু ভুলই বলে ফেলছি। আচ্ছা, আমরা যদি ইঞ্জিন রুমটা যদি একটু যদি দেখি বাপ্পি ভাই, এটার সামনে কি কি ধরনের এটা যদি একটু দেখি। আচ্ছা, আপনার শোরুমে তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি তো আপনি ইম্পোর্ট করেন না,
না, আজ পর্যন্ত করিনি আমি, ভবিষ্যতেও করবো না ইনশাল্লাহ।
আজ পর্যন্ত আপনি করেননি। আচ্ছা, আপনি যেরকম সবসময় বলেন বাপ্পি ভাই যে আমার গাড়িটা যে কোনো অ্যানালাইজিং সেন্টার বলেন, টু রিপোর্ট বলেন, চেক আপ করে নিতে পারেন, এইটাও তো সেম ভাবেই চেক আপ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যেকটা গাড়ি চেক করে নিতে পারবে।
আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে সাতত্রিশ লাখ টাকা।
সাতত্রিশ লাখ টাকা। অনেকে লোনে কিনতে যাচ্ছে, এটা কত পার্সেন্ট লোনে নেওয়া যেতে পারে?
এটা সেভেন্টি পার্সেন্ট
সেভেন্টি পার্সেন্ট লোনে। আচ্ছা, সেই ক্ষেত্রে প্রোফাইল ভালো থাকলে অনেক প্রবাসী ভাইরা রয়েছে, ওনারাও কি নিতে পারবে?
যদি প্রোফাইল ভালো থাকে। হ্যাঁ, না, ওনারা ফিফটি পার্সেন্ট পাবে,
ওনারা ফিফটি পার্সেন্ট, মানে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো লোন নিতে পারবে।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা, সো এটার প্রাইসটা কি চাচ্ছেন?
ওই যে thirty seven lakhs
Thirty seven. এটা কি আপনি অলমোস্ট সবসময় তো ফিক্সড বলেন, এটা কি fixed?
fixed Fixed.
ওকে, আপনার অ্যাড্রেসটা যদি বলতেন।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে এখন তেজগাঁ শিল্প এলাকায়।
স্ক্রিনে তো যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, দুইটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে। ওকে বাপ্পি ভাই, ভালো থাকবেন। নতুন গাড়ি দেখালেন, আসলে এই বর্তমানে ভবিষ্যতে এই গাড়িগুলো আরও বৃদ্ধি পাবে ডে বাই ডে, কারণ
সামনে সবই কিন্তু প্লাগ ইন হাইব্রিড চলে আসবে।
হ্যাঁ প্লাগ ইন হাইব্রিডই চলে আসতেছে।
হ্যাঁ,
সো বাপ্পি ভাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ থাকে, স্ক্রিনে তো যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এএস অটোমোবাইলসের, এই ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।